গ্রামে টিনের চালের রুমঝুম বৃষ্টি দেখার মজাই আলাদা, কি বলেন? দালান ঘরের মধ্যে, মাটির দালান ঘরে বসে বসে বৃষ্টির আর ফিল নেওয়া, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। মানে এটা বলে প্রকাশ করার মতো না। অনেক ভালো লাগে, আমি আমার ভীষণ ভালো লাগে। অনেক মনে পড়ছে আমার আহ গ্রামকে, অনেক মিস করছি আমার বোনকে, আমার মায়ের মতো। আমার বোন কাছে গেলে মাটির ঘরে জানালায় বসে বৃষ্টি দেখার মজাই আলাদা, আর ঝুমঝুম বৃষ্টির আওয়াজ অসাধারণ, অসম্ভব সুন্দর লাগে। তো এই হলো অবস্থা। তো দেখেন সাজনা, কি সুন্দর সাজনা শাকগুলো, এত সতেজ, এত সুন্দর, মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে আমার বোন, আমার জন্য ভাজি করবে, আমাকে কি খাওয়াবে না খাওয়াবে পাগল হয়ে যায়। এর নামই বুঝি মা, না এর নামই বুঝি বোন, বড় বোন তো মাই, এর নামই মা। তার কি টান, তার কত চিন্তা, আমি কি খাবো কি করব, এইটা মজা লাগবে। এই যে গরম, বিশ্বাস করেন একটা মিনিট টিকতে পারতেছি না, কিন্তু ওরা বসে নাই। এই রান্না ওই রান্না, পিঠা চিরা কত কিছু, মানে এগুলো আসলে না, এই প্রতিদানগুলো দিয়ে শেষ করা যাবে না, আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না।
কানা। তাই বৃষ্টি আসলে নায়ক আসে না, জ্বর আসে, জ্বর।
গ্রাম মানে মায়ের গন্ধ, তাই না? আপনজন, মায়ের ভালোবাসা, বোনের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, কত কিছু, তাই না? অসাধারণ, অসাধারণ লাগে। আমি আসলে গ্রামে প্রেমে পড়ে যাই, আর আমি যখন গ্রামে যাই তখন হলো আমি একটা গ্রামের মেয়ে হয়ে যাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। গ্রামে আমার একটা জিনিস কি ভালো লাগে জানেন? যেখানে সেখানে ফল ফ্রুট, গাছপালা, ফুল, যেখানে সেখানে অনেক কিছু, তাই না? চাইলেই মনে হয় একটা জিনিস পাওয়া যায়, চাইলেই একটা জিনিস খাওয়া যায়। মানে আমার কাছে মনে মানে অন্তত নিজেরা যে করে ওরা, মানে গাছের মধ্যে ধরে থাকতেছে, মন চাইলে টান দিয়ে পেরে খাওয়া, এটার যে একটা সুখ, মানে এটা এটা আমি অনেক বেশি মিস করি। এখান থেকে আদা লাগাইছে, আমরা বেড়াইতে আসছি, মানে ঘুরতে আসছি গ্রামে, ঘুরতে আসছি, ঘুরে ঘুরে দেখতেছিলাম। হাই হলো হিন্দু বাড়ি, আমাদের হিন্দুদের সাথেও আমাদের অনেক ভালো সম্পর্ক।
বিড়ালটা ঘুমাইছে আরামে। রঙ্গন
তারা এত ভালো, অমায়িক, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই, মানে আসতে দিচ্ছে না, মানে এত আপ্যায়নতা, আপনাদের কি বলবো।
ছিল না কিন্তু। হ্যাঁ যাও স্বর্ণা যাও এখানে এমনি।
ঘুরতে আসছি আমরা, আমাদের মানে বংশী বাড়িতে ঘুরতে আসছি এখানে সবাই মিলে। ওদের এখানে বংশী বাড়িগুলি কিন্তু মানে হিন্দু বাড়িতে কিন্তু প্রচুর ফুলের গাছ টাছ থাকে। তো যেহেতু প্রচুর গরম, তো এই গরমের মধ্যে আমরা ঘুরতে বেরিয়েছি, মানে এলাকায় ঘুরতেছি। তো এদের সব জায়গায় আনাচে কোনাচে খালি ফুলের গাছ আর ফুলের গাছ। আমার কাছে অনেক ভালো লাগে। কি বলেন, দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এটা এটা মনে হয় যে কি বলে এটাকে, এটা এটা ওই যে বেলি ফুলের মতো, এটা বেলি ফুল নাকি? বেলি ফুলে তো গন্ধ থাকে, এটা গন্ধ নাই। এটা কি ফুল আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। কিন্তু ফুল দেখলে তো আমার হুঁশ থাকে না, আমাকে ছিঁড়তেই হবে। ওরা সবাই ভিতরে গেছে, কথা বলতেছে ওই আপুদের সাথে। তো আমি এখানে ফুল ছিঁড়তেছিলাম, আর আমার ওই যে সার্গিত কতগুলো ওই যে পিছনে আছে, মানে আমার এগুলো বান্ধবী, বুঝছো, এই এরা আমার পিছু ছাড়ে না, এরা আমাকে নিয়ে মানে সারাক্ষণ খেলবে, ঘুরবে, খাবে, এরকম একটা অবস্থা। তো দেখেন কি সুন্দর ফুলগুলো, আর এত আম গাছের নিচে না আম পড়ে পড়ে পচে আছে, মানে ই হয়ে আছে। আর দেখেন শহরে আমরা কত কিনে খাই, এদের গাছ ভর্তি, মানে গ্রামে গাছ ভর্তি আম গাছ। এটা হলো আসলে বংশী বাড়ি। দেখেন বললাম না সব জায়গায় ওদের একটা করে ফুল গাছ থাকে, তো ভালোই লাগে।
ফুল গাছ অনেক সুন্দর।
ওরা ফুল পূজা করে যে, তা পূজা করতে হয় আবার ভালোবাসে।
ফুল লাগে সবসময়।
এখন আইছে ফুল গাছ। ছন্না তাকাও, এত বাসি খাইলাম, বাঁশের ঝাড়ে আইসে যদি আত্মা আছে। এই জন্য তো তোমরাদের বলতাছি ঝগড়া কইরো না, ভদ্রতা বজায় রাখো, সব উঠতাছে, বুঝছো?
বজায় রাখতে চাই, পাই না
কেন পাও না, পারতে হবে।
কয়েকদিনের জন্য।
এই জন্য ধৈর্য, ধৈর্য অনেক ইম্পর্টেন্ট।
কয়েক এনে একটা ভিডিও করেন।
যে আমি আমি ওগুলোই নিতাছি।
ওয়াল্লাহ পুঁটি মাছ,
ইয়াল্লা হায়রে মাছ,
ও ঠিকই তো, মারে না কেন?
এই যে এই যে, এই যে
আমরা দাদু বাড়ি মাছ নিয়ে এইবার হলো পুঁটি খালি।
আমার আমাকে হ্যাঁ দেখছো,
না না খেজুরটা উড়ান।
হুম, ও দুটো একটা খেজুর খাই।
দেহ পাকাগুলো নেই, কাঁচা দিয়ে কষ্ট লাগবো। আগে ছোটবেলায় এটিরও কত অপেক্ষায় থাকতাম, কুড়ায় টুড়ায় করতাম, আবার না কাঁচাগুলো নিয়ে আবার বাড়িতে রাইখে দিতাম।
হুম, মাদ্রাসা মাদ্রাসায় যাইতে দেরি তো গাছ।
পাকা দিয়ে মিষ্টি লাগবো। এই একটা কোন দিক দিয়ে?
कितनी दर्द भरी है तेरे।
আচ্ছা।
রাজশাহী বিথি আম্বানির বাবার যে মাটির ঘর, দেখেন আমাদেরও মাটির ঘর আছে, আমাদের এখানেও এখানেও অনেক মাটির ঘর আছে। তো দেখেন আমরা আমরা গরিব না, কিন্তু মাটির ঘর আছে। আমরা অনেক বড় লোক, মনের দিকে অনেক বড় লোক, ঠিক আছে। তো এই মাটির ঘরে আসলে অনেক শান্তি, অনেক ভালো লাগে সত্যি কথা। মাটির ঘরের একটা সুখই আলাদা, বুঝছেন। দেখেন বিল্ডিং বাড়ি ঘর থাকা সত্ত্বেও এখন পর্যন্ত মাটির ঘরগুলো আছে, যদিও এটা বিলীন হয়ে যাচ্ছে, একদম নাই বললেই চলে। তাই সারা গ্রাম মিলায় মনে হয় দুইটা কি একটা ঘর পাওয়া যাবে যে এখনো দালান। তারপরে এগুলো দেখবেন আর কয়দিন পরে আর খুঁজে পাওয়া যাবে না, তাই একটু স্মৃতি রেখে দিলাম। তো আসলে গ্রামের এই পাখির কিচিরমিচির ঝিরিমিরি, আর এত গরম, এত গরম, অবস্থা খুবই খারাপ।
হুম, জাম গাছে জাম পড়ে পড়ে আছে, খাওয়ার মানুষ নাই।
যেখানে আমরা অনেক টাকা দিয়ে কিনে কিনে খাই, আর এখানে রাস্তার মধ্যে এভাবেই পড়ে আছে, এগুলো খাওয়ার লোক নেই, ঝরে ঝরে পড়ে থাকে। রাস্তার কি অবস্থা! এই যে জাম গাছ, এই গরমে রোদে একটা মিনিট থাকা যাইতেছে না। আর দুলা ভাই যাচ্ছে ওই যে গরু আনতে। মানে আল্লাহ এদের এত ধৈর্য দিছে, কি বলবো। হাঁস পানির মধ্যে ডুবাইতেছে। গ্রামের সেই আঁকা বাঁকা মাটির পথ, মেঠো পথ।
আমি গ্রামে আসলে পড়ি না, মাটি পাড়াই। কি করো? হ্যাঁ, এই কি মাটির মধ্যে কি গাড়ি চলে? কি সুন্দর।
এত বছর পর পর গ্রামে যাই যে আসলে এখানে একটু মাটি না পাড়াইলে হয় না, কি বলেন?
ঢাকা গেলে এগুলো অনেক মিস করি, অনেক স্মৃতি থাকে, সবাই একসঙ্গে হই, অনেক কিছু আসলে দেখাইতে পারি না।
মাটি তো আমরা পাই না, সারাক্ষণ তো স্যান্ডেল পরা থাকে ঘরের মধ্যে, বাইরে ঢাকা শহরে। তো আসলে গ্রামে প্রচণ্ড গরম, কষ্ট আছে অনেক, বিশ্বাস করেন। এগুলো দেখে না আমার খুব ই হয় যে আসলে এটা অনেক কষ্ট করে থাকে, আমার খুব খারাপ লাগে। এত গরম, তবু তাদের অনেক কাজ করতে হচ্ছে, অনেক অনেক ধৈর্য এদের, মানে যেটা আমরা মানে এখন আমরা শহরে থাকি, হ্যাঁ, এটা দেখে না আমার খুব ফাপড় লাগে, মানে সত্যি কথা, মানে আমার কাছে মনে হয় আল্লাহ এত কষ্ট কিভাবে সহ্য করবে। এই যে দেখেন মাটির ঘর, মাটির ঘরের ইয়া দেখেন, মানে মাটির ঘরে মানে ফ্যানেরও দরকার হয় না, ফ্যান আছে সব আছে, কিন্তু দেখেন একটা অন্যরকম ঠান্ডা, একটা শীতল ভাব আছে, একটা শান্তি আছে।
কিছুদিন পরে এটাও থাকবো না,
হ্যাঁ, তো গ্রামে এইভাবে থাকার মজাই আলাদা।
দেখবেন বিল্ডিং হয়ে গেছে।
আমরা যখন অনেক একসঙ্গে ভাই বোন করতাম, একই ঘরের মধ্যে ঘর অনেকগুলো থাকতো, তারপরে একই ঘরের মধ্যে তিনটা চারটা করে খাট বিছানো থাকতো, যাতে সবাই একসাথে থাকা যায়, বা মাটিতে ফ্লোরে বিছানা করে একসাথে থাকার জন্য ব্যবস্থা করা হয়তো।
আটা উঠানো
ঠিক আছে, তো আপনার কার কার এরকম ছোটোবেলা শৈশবকালগুলো কাটছে অবশ্যই বলবেন। এই যে দেখেন মাটির ঘর, মানে কি সুন্দর করে যারা বসে আছে, মানে সব কিছু আধুনিক হইছে, তারপরেও কিন্তু এই মাটির ঘরটা রয়ে গেছে। আমার কাছে ভালোই লাগে, কি বলেন? এখানে দেখেন টাঙ্কি, পানির হাউস সব কিছুই আছে, ওয়াশরুম আছে, বিল্ডিং ঘর বাড়ি সবই আছে, তবুও এই মাটির ঘরগুলো এখন রয়েছে, মনে হয় থাকবে না, এগুলো বিলীন হয়ে যাবে।
খলিল, এই খলিল।
কয়েক হঠাৎ হঠাৎ একটু দেখা যায় কিছু কিছু, এগুলো মনে হয় খুব শীঘ্রই বিল্ডিং।